দেখো সোফার উপর কেমন করে বসে আছে।
কি হলো, ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে কেন? এরকম ভাবে তাকিয়ে রয়েছে মনে হয় আমাকে গিলে খাবে। কি যে তোমার এরকম বসে রয়েছে কেন? মুড অফ করে,
বসে থাকি, দাঁড়িয়ে থাকি, আমার সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
মুড অফ করে দাঁড়িয়ে আছো, বসে আছো।
হ্যাঁ, আজকে যে একটা পয়লা বৈশাখের দিন, একটা রসগোল্লা এনে খাওয়াওনি।
হুম। এত মিষ্টি খাওয়া তো তোমার বারণ, ডাক্তার না করেছে, আবার মিষ্টি মিষ্টি।
ডাক্তারকে গুলি মারি, একদিন মিষ্টি খেলে কি হবে?
তাহলে
একদিন মিষ্টি খেলে, আজকে পয়লা বৈশাখ, সবাই বাড়িতে মিষ্টি এনে আনন্দ করে মিষ্টি খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার কি কোনো ইয়ে নেই যে বাড়িতে লোকজন আশা করে আছে আজকে পয়লা বৈশাখে একটু মিষ্টি হাতে করে নিয়ে যায়?
কি নেই? হ্যাঁ। ও,
এখন রাত্রি 10টা বাজে, হ্যাঁ, সারাটা দিন গেল। আমি কত মনে আশা করে আছি বড় বড় রাজভোগ নিয়ে আসবে, রসগোল্লা নিয়ে আসবে, আমি টপাটপ টপাটপ মুখের মধ্যে দেবো আর ফট করে গিলে নেবো।
আমি তো জানি ডাক্তারের নিষেধ আছে, তার জন্যই তো আনলাম।
ও মা, ডাক্তারের নিষেধ। হ্যাঁ বলো, তুমি একটা তেনা পিচাস, হ্যাঁ তুমি একটা কিপটা।
হ্যাঁ, তাই
বাবা লোকনাথ, তুমি কার হাতে আমাকে দিয়েছো? সত্যি আমি ভাবতে পারিনি যে আমার কপালে এরকম একটা লোক জুটবে। তোমার একটু লজ্জা করে না আজকে একটা পয়লা বৈশাখের দিন, হ্যাঁ, যে একটু মিষ্টি নিয়ে যায়, সবাই মিলে মিষ্টি খাবো।
মিষ্টির জন্য এত রাগ?
আবার এখানে বসছো কেন?
বাবা রে বাবা, বসলাম একটু, কি হয়েছে?
না না, সরো সরো সরো, আমার কাছে বসে।
আরে বাবা রে বাবা, তুমি কি করে ভাবলে শোনা মনে তোমাকে মিষ্টি খাওয়াবো না? না না, দেখো,
মিষ্টি এনেছো?
খাও, দেখো না।
তোমার হাতের ভাষা দিয়ে টাকা বাড়ালো, আমার তো বিশ্বাস হচ্ছে না।
না না, বিশ্বাস, না না।
তুমি এনেছো? ছন পাপড়ি হালখাতার কোনো দোকান থেকে একটা নিয়ে চলে আসছে, হ্যাঁ, তার নিজের টাকাতে কেনা না।
হ্যাঁ, হ্যাঁ, আরে না না না, খাও খাও খাও, ভালো মা, খেয়ে দেখো ভালো।
হ্যাঁ না, তোমার সঙ্গে পাপড়ি তুমি খাও, যেটা আমি খাই না তুমি সেটাই এনেছো। যাও খাও, তোমারটা তুমি খাও। আমি রসগোল্লা ভালোবাসি সেটা জানো না?
রসগোল্লার থেকে এটা ভালো, খাও।
যাক বাবা, তাও তো একটু এনেছো, খেয়ে নি।
রসগোল্লা ফেটি হয়।
ভালোই হতো। না কিপটা বুড়ো, একটা খাও না।
খাও না।
এত কিপটাগিরি করলে হয় না, হ্যাঁ, বউকে ভালো মন্দ খাওয়াতে হয়, তাহলেই বউ বরকে ভালোবাসে, নাহলে দুদিন পর ডিভোর্স দিয়ে চলে যাবো।
হুম হুম
হ্যাঁ, সেটা ভালো হবে।
হুম
যত সব এত কিপটা দুনিয়াতে দুটো নেই। ভাগ্যিস এনেছিলাম, আমার মনটা খুব খারাপ হচ্ছিল।
হুম হুম হুম
আজকে পয়লা বৈশাখের দিন, মিষ্টি মুখ না করলে হয় বলো? সবসময় এত কৃপণতা করো কেন?
হুম।
আর করবে কোনোদিন এরকম?
না না।
এখন থেকে শুধরে যাও।
হুম।